শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকের সকালটা কিন্তু আমি তোমাদের সঙ্গে অনেক ভোর থেকেই শুরু করছি, যেহেতু সিমরানের স্কুল থাকে অনেক ভোর থেকে। তো ওকে রেডি করে গুছিয়ে পাঠিয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম আমার বাগানে। তো এই যে সময়টা, এই মুহূর্তটা এতটা বেশি গুরুত্বপূর্ণ যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। কুয়াশার মধ্যে সকালে এই যে নিহরের ওপরে হাঁটছি, এটা যে কতটা ভালো লাগছিল এটা না অনেকটা আমি জানি। তো যাদের গ্রামে বাড়ি নিশ্চয়ই তারা জানো যে কতটা বেশি ভালো লাগে সকালের এই ভিজে নিহর মাখা ঘাসের ওপরে হাঁটতে। তো প্রত্যেকটা সকালই কাটে এরকম সুন্দরভাবে শীতের সকালগুলো। চারিদিকটা দেখো ঘন কুয়াশায় এঁটে আছে, আর এর মধ্যে কিন্তু আমার কাজগুলো সারতে হবে। তো আমাদের গ্রামে এখন না কোনো মানুষ ঘুমিয়ে নেই বললে হয়তো বিশ্বাসই করবে না। এখন অনেক মানুষের এমনও যে আধা কাজ হয়ে গেছে। তো গ্রামের মানুষের একটা বিশেষত্ব যেটা অনেক ভোর থেকে মানুষ কিচিরমিচির শব্দ শুরু করে দেয়। তো আমি তো ঘুম থেকে উঠে অবাক যে সকলের প্রায় কাজ শেষের পথে, আর আমি এখন সবে শুরু করলাম। তো পাঁচটার সময় উঠেছি, তবে কি বলো তো বাচ্চা কাচ্চার গুছিয়ে রেডি করে তারপরে স্কুলে পাঠানোর পরেই কিন্তু আমার এই কাজে হাত দেওয়া। তো প্রত্যেকটা কাজ এক একটা আলাদা আলাদা টাইম লাগে। বাচ্চার টিফিন তৈরির যেমন ঠিক তেমনই কিন্তু স্কুলের গাড়ি পর্যন্ত দিয়ে আসা একটা বড় সময় সকালে। তো এই সময়গুলো কাজের পেছনে দিলে অর্ধেকটা হয়েই যেত। তো বাচ্চা কাচ্চার স্কুলের কাজটা তো আমার আগে করতে হবে, তা না হয় আবার গাড়ি চলে যাবে। তো যাই হোক, এদিকে আমার শানটাও কিন্তু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তো এখনও যেহেতু প্রচুর কুয়াশা চারিদিকটায়, সেই কারণে অনেকটাই পরিবেশ ঘোলা ঘোলা লাগছে। তবে কী যে ভালো লাগছে সকালের টাইমটাই, আর ঠান্ডাও কিন্তু বেশ লাগছে। প্রত্যেকটা মৌসুমে দেখবে প্রথমে শুরুতে আমাদের খুব ভালো লাগে, যেমন ধরো এই শীতের শুরুটা, তেমন ঠিকই গরমের শুরুটা। একটা করে মৌসুম যায় আর একটা করে চলে আসে, তখন মনে হয় ঠিক নতুন দিন পেয়েছি আমরা। তো সেই আর কি, আমার গাছের পাতাগুলো ভিজে টপ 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 করে পানি পড়ছে। তো তার মধ্যেও চলে আসলাম উনুন পাড়ে। তো এখন আমি আমার উনুনটায় সুন্দর করে ল্যাপা মোছা করে নেব, আর বেশ সুন্দর চকচকে পরিষ্কারও হয়ে যাবে। আসলে উনুন না লেপলে এতে তো আর রান্না করা যায় না, পরের দিন রান্না করতে বাসি উনুনে বেশ বাজে লাগে। আর একটা কথা কি জানো তো, বাসি কাজ আমি যতদূর জানি আমাদের গ্রামের মানুষ বলে যে যতটা সম্ভব তাড়াতাড়ি করে ফেলাই ভালো।
তো আগের দিন আমি একটু ইঁদুরে যে মাটিগুলো তুলে রাখে, তো আমাদের পুকুর পাড় থেকে গুঁড়ো গুঁড়ো মাটি এনেছিলাম। আর এই মাটি দিয়ে উনুন লেপলে না বেশ একটা লাল লাল ভাব আসে, আর উনুনটা দেখতে না খুব ভালো লাগে। তো সেই কারণে ওই মাটি দিয়েই কিন্তু আমি উনুনটা লেপছি। যতটা সম্ভব চেষ্টা করি সকাল থেকে নিজেকে যেমন পরিপাটি রাখতে, নিজের কাজগুলোকেও পরিপাটি করে তুলতে। তবে কতটা কি করতে পারি আমার থেকে ভালো তোমরাই জানো, কারণ প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার যে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি আর যে ভুলগুলো থাকে তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দাও। এটাই আমার কাছে অনেক বড়, যে কিছু অন্তত আমি তোমাদের কাছ থেকে শিখতে পারি। তো এখনও পর্যন্ত আমার খাট বিছনা তোলা হয়নি, যেহেতু খাটের ওপরে বাচ্চারা ঘুমাচ্ছিল, তো ও ঘরে বাচ্চারা যেহেতু ঘুমায়, এখনও ঈশা ঘুমাচ্ছে। আর এখন তো শীত পড়েছে, ঈশা এখন একটু কিন্তু দেরি করেই ঘুম থেকে উঠবে। তো ও ঘরের বিছনাটা তো আমি এখন তুলতে পারবো না, ঈশা ওঠার পরেই তুলবো। আর এপাশের বিছনাটা আমি তুলে নেব, যে ঘরে আমরা থাকি। হাজব্যান্ড তো অনেক ভোরে উঠে চলে যায়, ওই বলতে পারো তিনটে সাড়ে তিনটের মধ্যেই ভোরে ভোরে চলে যায়। তো তারপরে কিন্তু এই ঘরটা আমার গুছিয়ে নিতে খুব সুবিধা হয়, কারণ এই ঘরে যেহেতু আমরা দুজনা থাকি আর কেউ তো বাচ্চারা থাকে না, সকাল হলেই বিছনাটা পরিষ্কার হয়ে যায়। তবে কি বলতো, ওই পাশের ঘরে যেহেতু বাচ্চারা থাকে, একটু দেরি দেরি করে ঘুম থেকে ওঠার কারণে গুছিয়ে নিতে একটু দেরি হয়ে যায়। তো নিচে একটা কাঁচা পরিষ্কার বেডশিট ছিল, তার উপরে আর একটা পাতা হয়েছিল, যেহেতু ঈশা উপরে বসে বসে মুড়ি ছড়াচ্ছিল, সেই কারণে আর একটা বেডশিট পাতা হয়েছিল যে ওটার উপরে যা পড়ে পড়ুক। তবে ও উঠে যাওয়ার পরে আমার আর বিছনার চাদরটা তুলতে মনে ছিল না, তো ওইভাবেই কদিন থেকে গেছিলো। তো এখন আমি ওপরের বেডশিটটা তুলে নিচেটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো নিচের বেডশিটটা কতটা চকচকে, তো সেই কারণে এখন তুলবো না, দুই একদিন যাক, একটু নোংরা হলে তারপরেই পরিষ্কার করে দেব। তো ব্ল্যাঙ্কেটটা এরকম পায়ের কাছে দিয়ে রাখি, এতে করে দেখতেও যেমন ভালো লাগে ঠিক তেমনই কিন্তু গায়ে দিতেও সুবিধা। তো এদিকে আমি কাল রাত্রে কিছুটা ডিমের খোসা আর চাল ধোয়া পানি, কিছুটা আলু পেঁয়াজ রসুনের খোসা ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে সার যে পানিটা সকালবেলা উঠে আমার গাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর কাল আমি শেয়ার করব আমার গাছগুলো কতটা বেশি সুন্দর হয়ে যায়। তো প্রত্যেকটা গাছ তোমরা যদি মনে করো ঘরের ভিতরে অনেক বেশি সবুজ এবং প্রাণোচ্ছল রাখতে চাও, এভাবে কিন্তু একটু পানি করে নিতে পারো, যেটাতে তোমাদের গাছগুলো অনেক সুন্দর সবুজ স্বচ্ছ একটা জীবন পাবে। তো এই আর কি। তো তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। এখনও তো রোদ্দুর আসেনি, তো অনেকটা ছায়া আর অনেকটা ঠান্ডা, তো এর মধ্যেই কাজ করছিলাম।
জানি না কোথায় কেমন ঠান্ডা পড়ছে, তবে আমার বাড়িটা যেহেতু পুরো ফাঁকা জায়গায়, সেই কারণে না আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ছে। আর যদি একটু বাজারে বেরোচ্ছি তখন কিন্তু দেখছি ঠান্ডাটা একটু কম আছে। তো এক এক জায়গায় হয়তো এক এক রকম ঠান্ডা। তো সুপ্রিয়া ব্লগ বলেছিলে দিদিভাই অনেক সুন্দর একটি ভিডিও শেয়ার করলে, তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার কাজের মধ্যে তোমাদের কিছুটা ভালো লেগেছে। ভালো থেকো। আসানসোল ব্লগ বলেছ যে তোমার মাটির বাসনগুলো খুব সুন্দর, তো অনেক ধন্যবাদ বন্ধু। আমার আরেক বন্ধু হালিমা খাতুন যে প্রতিনিয়ত কমেন্ট করে থাকে, তো সে বলেছ প্রথম লাইক এবং কমেন্ট করলাম, তো অনেক ধন্যবাদ প্রথম লাইক কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো। সোমা বোস বলেছ খিচুড়ি দারুণ, তো সত্যিই গো খিচুড়িটা না খুব ভালো হয়েছিল। তো সীমা আমাকে সালাম জানিয়েছ, সীমাকেও জানাই ওয়ালাইকুম আসসালাম। আর এটাও বলেছ ঈশাকে সামনে আনবেন, তো অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ঈশাকে সামনে আনতে। অনেক ভালো থেকো বোন। তো আমার আরেক বন্ধু বলেছ রূপা আমি তোমার বন্ধু হলাম, তোমার সঙ্গে দেখা করতে চাই। তো আমার সে বন্ধুর নাম আসমা বিবি, তার বাড়ি কাকড়ানগর। তো যাই হোক, কাকড়া কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, তো অবশ্যই দেখা করব, কেন নয়। আর অনেক বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে চাইছো, তো আমি ভাবছি যে কোনো একটা দিনক্ষণ দেখে তোমাদের সঙ্গে আমি একটা জায়গায় মিট করব। যাই হোক বন্ধু, যখন দেখা করব অবশ্যই তোমাদেরকে সকলকে জানিয়ে দেব। নদী মাই নদী, শাবানা ব্লগ, সাবিনা বিবি। তো আমার এই সকল বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা। তো আমার আরেক বন্ধু বলেছ যে তোমাদের ওখানে মাটির বাসন পাওয়া যায়, অনেক ভালো লাগে, আমাদের এখানে তো পাওয়া যায় না। তো যাই হোক বন্ধু, সব জায়গায় না অনেক জিনিস অ্যাভেলেবেল থাকে না, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে জিনিস পাওয়া যায়, আবার কিছু কিছু জায়গায় পাওয়া যায় না, এটাই হয় আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার উনুন পাটটা কত সুন্দর শুকিয়ে গেছে, এবার কিন্তু রোদ্দুর আসা শুরু হয়েছে। তো আবারও আসছি তোমাদের সঙ্গে ঠিক দুপুর এগারোটার সময়। তো এখন আমি রান্নার জোগাড় যন্ত্র করে নিয়ে বসেছি, আর এখন আদা রসুনটা আগে বাটা করব। তার জন্য না শিলটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। হ্যাপি লাইফ স্মৃতি, পাখি lifestyle, S K Khatun, Shiba vlog, Arifa Khatun lifestyle vlog, Swapnoka family. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কাল আমাকে রুমা বলেছিলে আজ অনেক বড় বিপদ থেকে মুক্তি পেলে মাটির পাত্রে রান্না করলে অনেক ভালো লাগলো। হ্যাঁ গো, একটু তো বিপদ ছিলই, তবে ওপরওয়ালা যেটা করে ভালোর জন্যই করে। তো দেখো এদিকে কিন্তু আমার বাটনা করা কমপ্লিট, আর আমি রান্না করব। তবে আজকেও না অনেক বেশি কম সময়ের মধ্যেই রান্না করব, তবে অনেক মজাদার খাবার। তোমরা প্লিজ পাশে থেকো, আশা করছি বুঝতে পারবে। দুটো ডয়রা কলা আমি নিয়েছি, যেগুলো দানা কলা, আর এদিকে একটা ডিম নিয়েছি, একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, আর মালসার মধ্যে সিম আর আলু কেটেছি। তো যে কলা দুটো নিয়েছি দানা কলা, সেগুলো ভাতের মধ্যে সিদ্ধ বসাবো ডিমটাকে, আর ছাইয়ের মধ্যে পোড়াতে দেব যখন রান্না শেষ হয়ে যাবে। আর যে সিম আলুটা নিয়েছি ওটা সুন্দর করে তেল তেল করে চচ্চড়ি করব। তো এদিকে এই যে মালসাটা বসিয়েছিলাম, এটাও আমার সার দিল না, রান্নার সঙ্গে সঙ্গে ফেটে যাচ্ছিল। তো আগের দিনের মতো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে সরিয়ে কড়াটা বসালাম। তো যাই হোক, এই কড়ার মধ্যে সুন্দর করে পেঁয়াজ লাল লাল করে ভেজে এখন দিচ্ছি আদা রসুন বাটা। তো যেদিন দেখা যাচ্ছে মাছ না থাকে, একটু নিরামিষ, এরকমভাবে যে কোনো সবজি চচ্চড়ি করে দেখবে অনেক ভালো লাগে। আর আমি যেভাবে সিম আলুটা করি একবার ট্রাই করে দেখবে, এতটা বেশি মজার হয়, একবার খেলে অবশ্যই বলবে আর একবার করি। আর এতে কিন্তু কোনো মাছেরও প্রয়োজন পড়ে না। তো দেখো সুন্দর করে সিম আলুটা এখন চচ্চড়ি বসিয়ে দিচ্ছি, তার জন্য একটু কষিয়ে নেব। যেহেতু তেলের পরিমাণটা সামান্য একটু বেশি দিয়েছি, অনেকক্ষণ যাবৎ কষাবো বলে। তো এখন একটু তলায় লেগে লেগে আসছিল, তো তার জন্য পানিয়ে দিয়ে দেব। তো সিমে না সবসময় আমি চেষ্টা করি কষানো পানি বেশিই দিতে, এতে করে সিমগুলো খুব সুন্দর গলে যায় আর আলুগুলো না আস্ত আস্ত থাকে আর খেতেও বেশ দুর্দান্ত লাগে। তো আমার হাজব্যান্ড সবসময় এরকম নিরামিষ সিম খেতে আমার হাতে অনেক বেশি পছন্দ করে। তো তারপরে দেখো সুন্দর করে এখন দুটো ডয়রা কলা ভাতে দিয়ে দিচ্ছি। এটা হয়তো অনেকে দেখে আবার বলবে যে এটা আবার কেমন রান্না, তবে আমাদের গ্রামে এরকম ভাতে সিদ্ধ অনেক কিছুই করে জানো তো, সেই কারণে আমিও করি। তো আজ এই নর্মাল দুরকমই রান্না করব, তবে অনেক মজাদার খাবার। তো হাজব্যান্ড যেহেতু একটু ভর্তা পছন্দ করে, ওর কারণে কলাটা ভর্তা করব। আর আমার তো সিম অনেক বেশি পছন্দ, বাচ্চাদেরও তাই, সেই কারণে সিম চচ্চড়ি আর একটুখানি ভর্তা, তার সঙ্গে একটা ডিম পোড়া দেব যেটা বাচ্চারা খাবে। তো এভাবেই না করে নেব। আর যেহেতু হাজব্যান্ড দুপুরে খাবে না, সেই কারণে কিন্তু রান্নার অতটা প্রেশার নেই, খুব অল্প পরিমাণে করলেই আমাদের হয়ে যায়।
এভাবেই না গ্রামের বউ হয়ে একটু স্মার্টভাবে বুদ্ধি করে চলি বলে না সংসারে অনেক সুখ শান্তি আছে। আর আগামী দিনও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি যেভাবে সঞ্চয় করে করে আমার নিজের মনোবাসনা, আমার অনেক কিছুর শখ টুকটুক করে যেভাবে পূরণ করি। তোমরা প্লিজ পাশে থেকো, আর আশা করছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। অনেক বুদ্ধি করে চলে চলে না আজ একটা ছোট্ট বাড়ি আছে, মাথার উপরে একটা ছাদ আছে, এর থেকে একটা বউ আর কি চাই বলো। আমরা ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে এভাবেই সুখ খুঁজে পেলে আমাদের সংসারে কিন্তু অভাবগুলো কখনোই দানা বেঁধে বড় কিছু আকার ধারণ করতে পারবে না। সবসময় না এরকম অল্পতে খুশি থাকার চেষ্টা করি। হয়তো বা অন্য একটু বেশি খাচ্ছে, নিজে একটু কম খেলাম, অন্যের বাড়ি বেশি ভালো মন্দ হচ্ছে, নিজের বাড়ি একটু সাদা মাঠা, তো এটাতে কি আছে? সবার তো আর সব কিছু হয় না, হয়তো তোমার কোনো দিক থেকে বেশি, তার কোনো দিক থেকে কম, এরকমভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ। তো যাই হোক, অনেকগুলো গল্প শেয়ার করলাম, কারণ এগুলো আমার জীবনে ঘটে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুব ছোট্ট ছোট্ট জিনিসে আমি অনেক বেশি সুখ লাভ করি। সেটা হতে পারে নিজের কোনো ছোট্ট একটা রুমালের থেকে শুরু করে হতে পারে বড় কোনো জিনিস, প্রত্যেকটা জিনিসই আমি অনেক বেশি ভালোবাসি। জানো তো, যে কোনো জিনিস আমি কিনি কিংবা কেনার পর পর্যন্ত প্রচুর যত্ন সহকারে রাখি, কারণ সেগুলো আমার অনেক কষ্ট করে জমানো পয়সা থেকে কেনা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার সিম চচ্চড়িটা হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসছে দেখো তো, আর এটা খেতে খুব দুর্দান্ত লাগে। তো তারপরে ভাতের মধ্য থেকে কলাগুলো তুলে নিয়েছি। প্রত্যেকটা কলায় এতটাই বেশি দানা, এই দানাগুলো একটু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তবে তোমরা একবার এরকম কলা ভর্তা খেয়ে দেখো, বেশ দারুণ লাগে। আর এটা না পেটের পক্ষে খুব ভালো। তো যাই হোক, যাদের একটু পেটের সমস্যা হয় তো সেই কারণে এরকম ডয়রা কলা ভর্তা করে কিন্তু দেওয়াই যেতে পারে। আবার অনেক সময় বাচ্চাদের কিন্তু পেট ছেড়ে দেয়, তারপরে পাতলা পায়খানা হয়, তখন কিন্তু এরকম কাঁচকলা ভর্তা করেও খাওয়ানো যায়। আমি আমার বাচ্চাদেরকে ছোটোবেলায় এরকম করে অনেকবার খাইয়েছি, শুধু এতে লঙ্কাটা অ্যাড করতাম না, তা বাদে সব কিছুই দিতাম। তো দেখো প্রত্যেকটা দানা আমি সুন্দর করে ফেলে ফেলে স্কিনগুলো নিয়ে নিয়েছি। আর এখন পেঁয়াজ ভাজা আর একটা শুকনো লঙ্কা দিলাম। এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে এর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে কলা মাখা। তো এটা দিয়ে না প্রচুর ভালো লাগে ভাত খেতে। তো যাই হোক, দুটো কলা থেকে বেশ এতটুকুখানি মতো হলো। তো এটা দিয়ে হাজব্যান্ডের খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি একটু বেঁচে যায় তাহলে এর থেকে আমি একটু নিয়ে নেব।
তো ওপর থেকে একটু সরিষার তেল, একটু নুনও কিন্তু দিয়ে দিয়েছি। এখন না মাখাটা দেখো কতটা সুন্দর হয়ে এসছে। তো একটা যত কষলে নেওয়া যাবে ততটাই সুন্দর হবে, এর ভিতরে কোনো দানা বেঁধে থাকলে কিন্তু হবে না। তো দেখো তারপরে না এর ওপরে একটা শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে ডেকোরেশন করে রেখে দেবো এই কলার পাতার উপরে। আর এদিকে তো পেঁয়াজ ভাজা আছেই একটু, এর সঙ্গে নিয়ে খেয়ে নেবে। তো অনেক সাদামাটা একটা গ্রাম্য রান্না। এদিকে হাজব্যান্ড বাড়িতে এসে মাছেদের খাবার মাখিয়ে দিচ্ছিল আর আমার সঙ্গে অনেক বেশি গল্প করছিল। যেহেতু সারাদিন বাড়িতে থাকতে পারে না, ভোরবেলা বেরিয়ে যায় আর বিকালে বাড়িতে আসে। তো অনেকগুলো কথা যেগুলো সারাদিন জমিয়ে রাখে বাড়িতে এসে শেয়ার করে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর আগামী দিন চেষ্টা করব আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হতে। তো আমার এই গ্রামের পরিবেশে না সকল কাজকর্ম আমি চেষ্টা করি শেয়ার করতে, তবুও কিছু কিছু কাজকর্ম দেখাতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায় বলে। তো দেখো মাছেদের খাবার তো দেয়া প্রায় কমপ্লিট, আর এখন গামলাটা ওইখান থেকে ধুয়ে নিচ্ছিল। এই পানি না প্রচুর চকচকে, শুধু এই শ্যাওলার জন্য পুরো ছেয়ে গেছে, তা নয় না এখানকার পানি খুব চকচকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।